আমাদের প্রত্যেকের বাসায় পানির পাম্প রয়েছে এবং পানির ট্যাঙ্ক রয়েছে। আমাদের যখন মোটর অন করার প্রয়োজন হয় তখন একেবারে মোটরের কাছে যে সুইচ অন করতে হয়। আবার পানি যখন ভরে যায় ট্যাঙ্ক, তখন ট্যাঙ্ক থেকে কেবল নন স্টপ পানি পড়তে থাকে। সেই সময়টাতে আপনার বিদ্যুতেরও অপচয় হয় এবং পানিরও অপচয় হয়। এবং যখন আপনি দেখলেন অনেকক্ষণ ধরে পানি পড়তেছে, তখন আপনার হুঁশ হইল এবং সেই সময় আপনি আবার মোটরের কাছে যে মোটরটাকে বন্ধ করেন। এই যে যন্ত্রণাটা, এই যন্ত্রণা থেকে রক্ষা করবে আমার এই হাতে বানানো এই ডিভাইসটা। যদিও হাতে বানানো বলতে এই যে সার্কিটটা, এই সার্কিটটা সম্পূর্ণ অটোমেটিক এবং ম্যানুয়াল, দুই মোডেই আপনি অপারেট করতে পারবেন। মানে আপনি যদি অটো সিলেক্ট করে দেন তাহলে এই যে মনে করেন আমার এখন অটো মোডে আছে, তাহলে পানির স্তর কমে গেলে মোটর চালু হয়ে যাবে, পানির স্তর ভরে গেলে মানে ট্যাঙ্ক ফুল হয়ে গেলে মোটর অটোমেটিক বন্ধ হয়ে যাবে, আপনার কোনো ধরাছোঁয়া লাগবে না। কোনো কারণে যদি আপনি চান আপনার ট্যাঙ্ক এখন ফুল কিন্তু আপনার মোটর চালু করা লাগবে, জাস্ট ম্যানুয়াল মোডটা অন করে দিবেন, দিয়ে এই সুইচে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করলে দিলে মোটর আপনার অন হয়ে যাবে। এবং যখন আপনি চাইবেন মোটরটা বন্ধ করে দিতে, জাস্ট এই সুইচে একটা ক্লিক করে দিবেন, মোটরটা বন্ধ হয়ে যাবে। তো এই সম্পূর্ণ অটোমেটিক ম্যানুয়াল ওয়াটার পাম্প কন্ট্রোলারের এই সার্কিটের সম্পূর্ণ ভিডিওটি চলুন আমরা একটু বিস্তারিতভাবে দেখি। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলের নতুন আরও একটা ভিডিওতে। দর্শক, আমাদের প্রত্যেকের বাসায় পানির ট্যাঙ্ক রয়েছে এবং সেই ট্যাঙ্ক ভরার জন্য মোটর রয়েছে। তো আমার সামনে যে সুইচ বোর্ডটা দেখতে পাচ্ছেন, এটা সাধারণ কোনো সুইচ বোর্ড নয়। আপনার বাসার যে পানির মোটর রয়েছে, পানি যখন শেষ হয়ে যায় তখন আপনাকে মোটরের কাছে যে মোটর অন করতে হয়। আবার যখন পানি ভরে যায়, ভরে গেলেও পানি মানে যে ট্যাঙ্ক রয়েছে ট্যাঙ্ক থেকে শুধু পড়তেই থাকে, পড়তেই থাকে, পড়তেই থাকে। তো সেই সময় আপনাকে আবার মোটরের কাছে যেয়ে আপনার পানির সেই মোটরটিকে বন্ধ করতে হয়। তো এই যে সমস্যাটা, এই সমস্যাটা সমাধান করার জন্য আমি একটা ডিভাইস তৈরি করেছি, সম্পূর্ণ হ্যান্ডমেড ডিভাইস। হ্যান্ডমেড ডিভাইস বলতে কি, মানে ডিভাইসটা কমপ্লিট রেডি করা, কিন্তু আমি এটাকে আর কি সুন্দর একটা রূপ দেওয়ার চেষ্টা করেছি একটা বক্সের ভিতরে। তো এই ডিভাইসটি যদি আপনি আপনার বাসায় ব্যবহার করেন তাহলে অটোমেটিক এবং ম্যানুয়াল দুই পদ্ধতিতেই কিন্তু আপনারা পানির মোটর রান করাইতে পারবেন এবং এটা স্টার্ট এবং স্টপ দুটোই হবে। তো আমি আপনাদেরকে একটু যদি বলি, ধরেন আপনার এখন পানি ট্যাঙ্কের ভিতরে শেষ হয়ে গেছে, যদি অটোমেটিক মোডে এই মেশিনটা যদি অটোমেটিক মোডে থাকে তাহলে কি হবে, যদি আপনার বাসার পানির যেই ট্যাঙ্ক রয়েছে, ট্যাঙ্কের পানির লেয়ার যখন কমে যাবে তখন অটোমেটিক মোড যদি দেওয়া থাকে, মনে করেন এটা হচ্ছে আমাদের অটোমেটিক মোড, অটোমেটিক মোড যদি দেওয়া থাকে তাহলে পানির ট্যাঙ্কের যে লেভেল রয়েছে, লেভেল যখন একেবারে নিচের লেভেলে চলে আসবে, সেই লেভেলে আসার সাথে সাথে অটোমেটিক আপনার পানির মোটরটা স্টার্ট হয়ে যাবে। আবার যখন পানি ভরতেছে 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 ভরতেছে, একটা সময় যখন আপনার পানির ট্যাঙ্ক একেবারে ফুল হয়ে যাবে তখন অটোমেটিক আপনার পানির মোটরটি বন্ধ হয়ে যাবে। এক্ষেত্রে একটা কথা বলে রাখা ভালো, এইটা তো হলো যাদের অটো সিস্টেম দরকার, কিন্তু আমার ম্যানুয়াল পদ্ধতিটা হলো যেখানে আপনার অটোমেটিক পদ্ধতিটা তো কাজ করবেই, এর সাথে আপনি যখন ম্যানুয়াল মোডটা মানে সিলেক্ট করবেন, ম্যানুয়াল মোডটা সিলেক্ট করার পরে এইটা হচ্ছে অন এবং এইটা হচ্ছে অফ, ঠিক আছে। তো ম্যানুয়াল মোড সিলেক্ট করার পরে আপনি যখন এখানে এই যে কলিং বেলের যে সুইচ আছে, এই সুইচে যখন একবার ক্লিক করবেন তখন মোটর রান হয়ে যাবে। আবার যদি বন্ধ করতে চান তাহলে এইটাতে চাপ দিলে মোটরটা বন্ধ হয়ে যাবে। তো এই যে পদ্ধতিটা, এখন দেখা যাচ্ছে অনেকের বাসায় একেবারে পানির মোটরের সাথে আলাদা মানে ট্যাপ থাকে, যেই ট্যাপ থেকে অনেকে খাওয়ার পানি সংরক্ষণ করেন, হ্যাঁ, বা বিভিন্ন কারণে মোটর চালু করা লাগে। তো আপনি যদি অনলি অটো যে সার্কিটটা রয়েছে, অটো সার্কিট, এই অটো সার্কিটটা যদি আপনি নেন তাহলে এটা কিন্তু নিজের ইচ্ছা মতো পরবর্তীতে কিন্তু অন আর অফ করতে পারবেন না। হ্যাঁ, অটোতে ও লেভেলে মানে লেভেল ফুল হয়ে গেলে বন্ধ করে দিবে এবং লেভেল কমে গেলে চালু করে দিবে। আর অটো ম্যানুয়ালে আপনারা কি করতে পারবেন, যেমন অটো সেকশন যদি ধরানো থাকে তাহলে আপনার পানির লেভেল ফুল হয়ে গেলে আপনার মোটর ক্লোজ করে দিবে, পানির লেভেল কমে গেলে নিজে নিজে মোটর রান করে দিবে। আবার মানে ম্যানুয়াল পদ্ধতিতে আপনি যখন সিলেক্ট করে রাখবেন তখন নিজের ইচ্ছা মতো মোটরকে অন এবং অফ করতে পারবেন। মানে আপনার যখন যেভাবে চান সেভাবেই কিন্তু আপনি আপনার পানির মোটরটাকে ইয়ে করতে পারেন, অন বা অফ করতে পারেন এবং স্বয়ংক্রিয়ভাবেও এটা অন অফ হবে। হ্যাঁ, তো এই যে সার্কিটটা, এই সার্কিটটা আরসি প্রোডাক্ট বিডি বাংলাদেশ, এই যে আরসি প্রোডাক্ট বিডির একেবারে অরিজিনাল একটা সার্কিট। এবং সচরাচর বাজারে পানির মোটরের যে সার্কিটগুলো পাওয়া যায় এগুলো সত্যি কথা একেবারে নিম্নমানের, মানে আপনি নিয়ে চালাইতেই পারবেন না। কিন্তু এই যে সার্কিটটা, এই সার্কিটটা যথেষ্ট যথেষ্ট কোয়ালিটি সম্পন্ন এবং সার্কিটের কালার দেখে আপনারা অনেকে আইডিয়া করতে পারতেছেন এটা কতটা মানে কোয়ালিটিফুল হবে। তো এই সার্কিটের ভিতরে দেখেন কিছু ইন্ডিকেটর রয়েছে, দেখেন এই যে auto manual pump controller version 4। হ্যাঁ, তো এখানে চারটা ইন্ডিকেটর রয়েছে। দেখেন ভাই, এই সার্কিটটা তো রেডি সার্কিট। এখন এই সার্কিটটার সাথে কোন তার কোন জায়গায় বসবে না বসবে এটা আপনারা হয়তো অনেকেই বুঝবেন না বা অনেকের বুঝতে একটু সমস্যা হয়। এই জন্য আমি এই সার্কিটটাকে কমপ্লিট একটা রেডি সেট আপের ভিতরে আপনার হচ্ছে ভরে দিয়েছি এবং এখানে আমি দেখেন আলাদাভাবে তার দিয়ে দিয়েছি। তো আপনাদেরকে বুঝিয়ে দিতেছি কোনটা কিভাবে কাজ করে, এটা দেখলে আপনারা খুব নিশ্চিন্তে বুঝতে পারবেন। হ্যাঁ, তো দেখেন এই সার্কিটের ভিতরে এখানে মোট 5টা ঘাট রয়েছে। যে 5টা ঘাটের ভিতরে প্রথম ঘাটটা হচ্ছে এল এবং এন, মানে এই যে প্রথম দুইটা ঘাট, এই প্রথম দুইটা ঘাট হচ্ছে এসি 220 ভোল্টেজের, কিন্তু এই ভোল্টেজটা হচ্ছে এই সার্কিট চলার জন্য অল্প একটু ভোল্টেজ। তো এই যে দুইটা ঘাট, এই দুইটা ঘাটে আমরা নর্মাল একটা তার ব্যবহার করেছি এবং প্লাগ ব্যবহার করেছি, এটা ঠিক আছে। মানে এটা জাস্ট 24 আওয়ার্স আপনার কারেন্টের ভিতরে দেওয়া থাকবে, হ্যাঁ, 220 ভোল্টেজ। হ্যাঁ, আচ্ছা, এরপর আমাদের সেকেন্ড যেই ঘাটটা, সেই ঘাটটা হলো দেখেন এই যে কালো কালো দুইটা তার আমরা লাগাইছি হচ্ছে নো এবং কম, এই দুইটা পোর্টের ভিতরে আমরা কালো কালো যে দুইটা তার লাগাইছি, দেখেন এই যে দুইটা তার, এই দুইটা তার কিসের তার সেটা আমি বলে দিচ্ছি। এই যে এই দুইটা তার হলো আমার মোটরের সুইচের তার। আচ্ছা, তো এখন কথা হলো আপনাদের বাসায় তো অবশ্যই যদি মনে করেন যেই মোটরটা আছে, এই মোটরটা তো অলরেডি আপনাদের বাসায় লাগানোই আছে, ঠিক না? তো কারেন্ট থেকে, বিদ্যুৎ থেকে আপনাদের মোটরের তো একটা সুইচ আছে, সুইচের সামনে থেকে দুইটা তার আসছে, এসে মনে করেন আপনার মোটরের ভিতর ঢুকছে, ওইখানে কোনো আপনার হাত দেওয়া লাগবে না। এই ডিভাইস লাগাতে হলে একেবারেই সিম্পল। আপনি মনে করেন আমার কাছ থেকে যদি রেডি ডিভাইসটা কিনেন, সেই ক্ষেত্রে আমি সব একেবারে আপনাদেরকে রেডি করে দিব, তবে এর থেকে ভালো প্যাকেজিং আমি করতে পারবো না। হয়তো আমার এই বোর্ডটা পুরাতন, আপনাকে আমি নতুন কমপ্লিট রেডি বোর্ড দিয়ে দিব। আর এই মাঝখানের বোর্ডে আমি কিছু দিতে পারবো না, এটা আপনারা কিছু দিয়ে আটকে নেবেন, কারণ এগুলো সচরাচর প্রয়োজন হয় না, ঠিক আছে। আর এখানে যেহেতু একটা ফাঁকা আছে, কারণ এখানে যে রিলেটার কারণে এটা বসে না ঠিক মতো, এই কারণে আমি এখানে কিছু দিতে পারি নাই। যাই হোক, তো আমরা আপনাদের মোটরের লাইন তো অলরেডি একটা সুইচ সিস্টেম অন অফ করাই আছে। তো মোটরের গোড়ায় বিদ্যুৎ থেকে যে দুইটা তার আসছে, সেই দুইটা তারের একটা তার কাটবেন আপনি। কোন তার? একটা তার, হয় লাল তার নাইলে কালো তার, মানে যে কোনো, মানে মোটরের তো তার থাকে দুইটা, নেগেটিভ এবং পজিটিভ। এই দুইটার যে কোনো একটা তার কেটে দিলেই কিন্তু মোটরটা চলতেছে না, ঠিক না? তো আপনি কি করবেন, আপনার এই ডিভাইসটা যখন কিনবেন, কেনার পরে আপনার বাসার যে মোটরের ইয়ে রয়েছে, মানে মোটরের যেই দুইটা তার রয়েছে, এই দুইটা তারের যে কোনো একটা তার কেটে দিবেন। একটা তার আরেকটা তার ঠিকই মোটরের সাথে লাগানো থাকবে। তো একটা তার যখন কেটে দিবেন, এখানে তো দুইটা মাথা হয়ে যাবে। জাস্ট এই যে নো এবং কমপোর্টের ভিতরে যে দুইটা কালো কালো মোটা তার আমি দিয়ে দিছি, এই মোটা তার দুইটা আপনি জাস্ট মোটরের যেই দুইটা তারা, মানে একটা তার যেটা কাটলেন আপনি, সেই দুইটা মাথা বেরোলো, দুইটা মাথার সাথে এই দুইটা অংশ জয়েন করে দিবেন। তার মানে এই টোটাল ডিভাইসটা কিন্তু আপনার একটা সুইচ হিসেবে কাজ করবে। এইটা। আর আপনার মোটরের মেইন সুইচ কিন্তু আপনার আগের যে মোটরের মেইন সুইচ ওইটাই থাকবে। শুধুমাত্র এক্সট্রা হিসেবে আপনাকে একটা 220 ভোল্টেজের যে কোনো লাইনে, মানে 24 ঘন্টা যাতে লাইন থাকে এরকম একটা লাইনে এরকম একটা প্লাগটা শুধু দিয়ে দিতে হবে। আচ্ছা, তো তাহলে আমাদের এই চারটা লাইন শেষ হয়ে গেল। এছাড়াও আমাদের আরো তিনটা লাইন রয়েছে, ঠিক আছে। এই যে এই জায়গাটাতে একটু ফলো করার চেষ্টা করেন। এই জায়গাটাতে এই যে লেখা আছে ফুল, তারপরে আছে লো, তারপরে আছে ভিসিসি। তো আমরা যেটা আছে ভিসিসি, ভিসিসি মানে হচ্ছে মাইনাস, আর লো এবং ফুল, এই যে এই তিনটা তার, এই তিনটা তার কিন্তু আসলে কখনো কোনো বিদ্যুৎ না, এখানে কোনো বিদ্যুৎ আসে না। এই তারগুলোর ভিতরে কখনো কোনো বিদ্যুৎ আসে না। মেইনলি এই যে তারগুলো, এই তারগুলো হচ্ছে সিগন্যালের তার। হ্যাঁ, মানে আপনার ট্যাঙ্ক থেকে ওয়াটার লেভেলের সে সিগন্যালটা গ্রহণ করবে, আর কোনো কাজ নাই, ঠিক আছে। তো দেখেন আমরা এখানে মানে আমি আপনাদের বোঝার স্বার্থে একটু গিট্টু দিয়ে দিয়েছি, এই যে গিট্টু দিয়ে দিয়েছি। এখানে যে কালো তারটা, এই কালো তারটা মনে করেন এইটা হচ্ছে আপনার ট্যাঙ্ক। আমি আপনাদেরকে উদাহরণ দিয়ে দিতেছি। ধরেন এইটুকু লম্বা হচ্ছে আপনার ট্যাঙ্ক, ঠিক আছে। এইটুকু লম্বা মানে গভীরতা হচ্ছে আপনার ট্যাঙ্কের, মানে এটা হচ্ছে মনে করেন ট্যাঙ্কের ফুল লেভেল, ঠিক আছে। আর এটা হচ্ছে ট্যাঙ্কের লোয়ার লেভেল, আর এটা হচ্ছে ট্যাঙ্কের মিড লেভেল। এখন আমাদের এখানে যে তিনটা তার, এই তিনটা তারের ভিতরে দেখেন, আমরা একটু আপনাদেরকে দেখাই। আমাদের এই যে তারটা রয়েছে লাল, এই যে এই তারটা রয়েছে, এই যে দুইটা গিট্টু দিয়ে দিছি আমি, এই দুইটা গিট্টুর এই যে তারটা, এটা হলো ফুলের, ঠিক আছে। তো আমরা কি করব, এইটার মাথা থেকে আপনারা এখানে যে কোনো নর্মাল তার দিলেও হবে, যাতে সহজে পানিতে পচে না যায়, এমন যে কোনো তারই দিলেই হবে। তো ধরলাম আমার পানির ট্যাঙ্কের গভীরতা হচ্ছে এই পর্যন্ত। তো আপনাদের পানির ট্যাঙ্কের একেবারে যে মুখ থাকবে, যদি যাদের একেবারে প্যাচ সিস্টেম পানির ট্যাঙ্ক থাকে, তারা তো হচ্ছে ওই প্যাচের ভিতর দিয়ে তার ঢুকাইতে পারবেন না। তো আপনারা কি করবেন, একেবারে পানির ট্যাঙ্কের মুখের উপর দিয়ে ছোট্ট সাইজের একটা ফুটা করবেন, যাতে এইটুকু মোটা তার ঢোকে, ঠিক আছে। আচ্ছা, ঢোকার পরে এইটা আমার হলো কি ফুল তার। তো আমরা ফুলের তারটা রাখবো, মনে করেন আসলে আপনাদেরকে বোঝানোর স্বার্থে এত কথা বলতেছি, এইটা হলো আপনার ফুল লেভেল। তো ফুল লেভেল হলে ফুলের একটু নিচে রাখবো আমরা, ঠিক আছে। তা না হলে তো আমার আউট দিয়ে পানিটা নষ্ট হবে, ঠিক না। তো আমরা এই তারটা রাখবো হচ্ছে এখানে, এই হলো ফুল, মনে করেন এই হলো ফুল, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমরা যাব হচ্ছে লোর তারে। আমরা লোর তারে যাব।
লোর তারটা আপনি ট্যাঙ্কের কতটুকু খালি হইলে মোটর চালু করতে চান এটা তো আপনার উপর নির্ভর করবে। এখন কেউ চায় যে ট্যাঙ্কের একেবারে শেষে, মানে এই স্তর পর্যন্ত যখন পানিটা আসবে তখন যাতে মোটরটা চালু হয়, তাহলে আপনার লোর তারটা আপনি দিবেন হচ্ছে এখানে, ঠিক আছে? এখানে আপনি যদি মনে করেন না আমার ট্যাঙ্কের 25% খালি হইলে যাতে আবার ভরে যায়, তাইলে আপনি রাখবেন এইখানে। মানে আপনি ট্যাঙ্কের যে দূরত্বটা, এই দূরত্ব হিসেবে এইখানে তারটাও রাখতে পারেন, এইখানে রাখতে পারেন। আপনার মানে কোথায় আসলে আপনার মোটরটা চালু হবে সেইখানেই আপনার লোড তারের এই যে মাথার অংশটা, এই যে খোলা অংশটা, এটা এইখানে রাখবেন। হ্যাঁ, অবশ্যই এই যে তারগুলো দিবেন ট্যাঙ্কের ভিতরে, এগুলো যাতে ভালো একটু এই যে মোটা রাবারের তার হয়, কারণ ভিতরে যদি পানি ঢুকে দুইটা পাশাপাশি শর্ট হয় তাহলে কিন্তু মোটর অন অফ হয়ে যাবে। কিন্তু মনে রাখবেন এইসব তারের ভিতরে কখনো কোনো বিদ্যুৎ পরিবাহিত হয় না। এই গেল এটা। আর এরপরে আমরা যদি সবার শেষের তারটা একটু দেখি, ধরেন এইটা আপনাদেরকে বোঝানোর স্বার্থে এইভাবে আমি রাখলাম। এরপরে আমাদের কালো তারটা, আর আমরা কালো যে তারটা এটা হলো মাইনাস, এই কালো তারটা দিব একেবারে নিচে, মানে ট্যাঙ্কের একেবারে তলা পর্যন্ত। তার মানে ট্যাঙ্কের একেবারে তলা পর্যন্ত। তো আমাদের তারের সেট আপটা যদি আমরা বলি, দেখেন তারের সেট আপটা হবে এরকম। এই হলো আমাদের গ্রাউন্ড, হ্যাঁ, মানে এটা পানির ভিতরে কিন্তু এভাবে ঝুলবে, পানির ভিতরে ডুবে থাকবে, সোজা কথা, খারাপভাবে ডুবে থাকবে। আচ্ছা, এইটা হলো লো, এই দেখেন এইটা হলো নর্মাল মানে মাইনাস, এটা হলো লো এবং এইটা হলো হাই। এই টোটাল আপনার ওই এগুলোকে একটা লাঠির সাথে আটকাইয়ে বা হচ্ছে একটা কাঠির সাথে আটকাইয়ে ট্যাঙ্কের ভিতরে যাতে এরকম খারাপভাবে সে বসে থাকে, মানে সোজা কথা একটা হবে লো, একটা হবে হাই এবং একটা হবে গ্রাউন্ড, এই তিনটা, ঠিক আছে। এটা আপনারা ট্যাঙ্কের উপর দিয়ে দিয়ে দিবেন। তো আমিও আপনাদেরকে একটু আমার ট্যাঙ্কের সাথে লাগাইয়ে দেখাইয়ে দিব কিভাবে আপনারা এটা সেট আপ করবেন। হ্যাঁ, তো এটা সেট আপ করাটা একেবারেই সহজ। আর এই যে এটার যে সুইচগুলো দেখেন, এটা আমি আপনাদের মানে প্রেস করার স্বার্থে আমি ভালো মানের সুইচ ব্যবহার করছি। এই দেখেন, হ্যাঁ, এগুলো কিন্তু কলিং বেলের সুইচ। এই সুইচগুলো কিন্তু কাজ হচ্ছে কি, ধরেন আপনি এই ম্যানুয়াল মোড সিলেক্ট করলেন, ম্যানুয়াল মোড সিলেক্ট করার পরে জাস্ট এটাতে ক্লিক করলে মোটর অন হয়ে যাবে। আবার আর যদি যতবারই এখানে চাপেন মোটর কিন্তু বন্ধ হবে না, আর কিছু হবে না, মানে মোটর চলতেই থাকবে। এবং যখন আপনার মোটর বন্ধ করার দরকার, কারণ আপনি তো ম্যানুয়াল মোডে আছেন এখন, তো তখন আপনি এইটাতে একটা ক্লিক করলে মোটরটা বন্ধ হয়ে যাবে। আর যদি আপনি অটো মোডে রাখতে চান, জাস্ট এই সুইচটাকে আপনি এভাবে অফ করে দিলেন, তাহলে এটা অটো মোডে চলে যাবে। এবং কখন কোন মোডে আছে সেটা কিন্তু এই যে বাতিগুলো রয়েছে, এই বাতিগুলো থেকে কিন্তু আপনি দেখতে পারবেন। এই দেখেন পাওয়ারের এলইডি, Motor off, motor on, auto manual, ঠিক আছে? Motor power, motor off, motor on, auto manual. এই যে 1 2 3 4, এই 5টা বাতি, ঠিক আছে? আচ্ছা, তো মোটামুটি এইভাবে কিন্তু আপনারা খুব সুন্দরভাবে এই সার্কিটটার মাধ্যমে, এবং এটা কিন্তু যথেষ্ট কোয়ালিটি সম্পন্ন সার্কিট। মার্কেটে আসলে আমি যেহেতু এটা বিক্রি করার জন্য ভিডিওটা করতেছি, তো এটা নিয়ে আমি অনেক অ্যানালাইসিস করছি। অ্যানালাইসিস করার পরে দেখলাম এটার উপরে আসলে মানে দাম অনুপাতে এইটার মতো কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট আমার চোখে পড়ে নাই, যার কারণে আমি চাচ্ছি এই প্রোডাক্টটা নিয়ে আপনাদের সাথে কাজ করার জন্য। তো আপনারা আপনাদের বাসা বাড়ির যেই পানির ট্যাঙ্ক রয়েছে, ট্যাঙ্ক ভরে গেলে অটোমেটিক এই মেশিনটা বন্ধ করে দিবে এবং ট্যাঙ্ক খালি হয়ে গেলে অটোমেটিক এই মেশিনটা আপনার ট্যাঙ্কটা মানে পানির যে মোটর রয়েছে সেটাকে চালু করে দিবে। আবার যদি আপনি চান অটো মোডের বাইরেও নিজের সুবিধা মতো সময়ে মোটর ইচ্ছা মতো অন এবং অফ করার জন্য, তখন আপনি এইটার এই যে ম্যানুয়াল মোডটা রয়েছে, ম্যানুয়াল মোড অন করে জাস্ট একটা ক্লিক করে ছেড়ে দিবেন, মোটর অন হয়ে যাবে। আরেকটা ক্লিক করে ছেড়ে দিবেন, পানির মোটর বন্ধ হয়ে যাবে, ঠিক আছে? তো সব পদ্ধতি কিন্তু এটার ভিতরে রয়েছে এবং কমপ্লিট মানে একটা রেডি ডিভাইস। হ্যাঁ, কেউ যদি চান শুধু সার্কিট কিনবেন এবং ওয়ারিং আপনারা করে নেবেন, সেটাও করতে পারেন। কেউ যদি চান এভাবে বক্সের ভিতরে সব সেট আপ করা থাকবে, সেটাও নিতে পারেন। আর এই ডিভাইসের সাথে কিন্তু এই যে আমি কলিং বেলের সুইচগুলো দিলাম, এগুলোর কাজ কি, একটু ক্লিক করে ছেড়ে দেওয়া, ক্লিক করে ছেড়ে দেওয়া, ঠিক আছে? তো এগুলো তো আমি লাগাইছি, কিন্তু এই ডিভাইসের সাথে আপনারা ছোট্ট মিনি সাইজের একটা ক্লিক, দুইটা ক্লিক সুইচ পাবেন। হ্যাঁ, এই দুইটা ছোট্ট ক্লিক সাইজের পাবেন এবং এই যে অন অফের জন্য কিন্তু একটা ছোট্ট সাইজের সুইচ পাবেন এটার সাথে। কিন্তু এই ডিভাইসটা যদি আপনি ব্যবহার করেন এক ঘোড়া দুই ঘোড়া, মানে যে কোনো 220 ভোল্টেজের নর্মালি এক ঘোড়া দুই ঘোড়া আড়াই ঘোড়া যে কোনো মোটর সাপোর্ট করবে। এটা সম্পূর্ণ 30 এম্পিয়ার। একটু একটু দেখেন আপনারা, এই যে 30 এম্পিয়ার, একটু দেখাই আপনাদেরকে, এটা ফুললি 30 এম্পিয়ার লোড নিতে সক্ষম। হ্যাঁ, 30 এম্পিয়ার। তো আপনারা যারা এই প্রোডাক্টটি অর্ডার করতে চাচ্ছেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, এবং যারা চাচ্ছেন এই প্রোডাক্টটি কিভাবে ইনস্টলেশন করবেন চাইলে সেই ভিডিও আমার চ্যানেলে রয়েছে, চাইলে সেটাও দেখতে পারেন। এবং প্রোডাক্ট নিয়ে যদি আপনাদের কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।